নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের ইমপেশন নিয়ে একটা না বেশ কিছু গোপন টিপস থাকছে, যেগুলো কিন্তু আপনাদের এই গাছটি করতে অনেক হেল্প করবে। আর গাছের সাইজ প্রায় 2 ফুটের কাছাকাছি, ক্যামেরায় কিন্তু সেইভাবে দেখা যাচ্ছে না। আমি একদম ছোটো চারা থেকে আপনাদের বলছি এবং সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে। গাছ কিনবো আমরা, যদি সেকেন্ড পটের গাছ কিনি তাহলে কিন্তু একটু গাছ হেলদি গাছ দেখে কিনবেন, আর যদি ফার্স্ট পটে কেনেন অন্তত পক্ষে আপনারা সেপ্টেম্বর মাসের মাঝামাঝি গাছ কিনে গাছকে রেডি করবেন। গাছ যত আগে লাগাবেন গাছ তত ভালো হবে। প্রথমেই বলি মাটি। মাটিটা এমন মাটি করবেন যেখানে জল যাতে একদমই না দাঁড়ায়, মানে জাস্ট ময়েশ্চারটা থাকবে। সেন্ডারে করলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতে ভালো হবে। সেন্ডার মাটি মিশিয়েও করতে পারেন, তাতেও অসুবিধা নেই। আমি যে মাটিটা করি সেখানে বলি, সেখানে বালির ভাগ কিন্তু আছে 35%, গোবর আছে 25%, বাকিটা আছে মাটি। এই মাটিতে কিন্তু নিকাশি ব্যবস্থা খুব ভালো থাকবে। ছোটো আমি 4 ইঞ্চি পটে লাগিয়েছি প্রথমে, 4 ইঞ্চি পটে লাগানোর পরে গাছটাকে 1 মাস আমি এই টবেই রাখবো। এই টবে 1 মাস থাকবে। এই গাছ যেমন অতিরিক্ত সানলাইট নিতে পারে না, তেমন কিন্তু অতিরিক্ত জলও নিতে পারে না। ময়েশ্চার বেশি হলে গাছ কিন্তু পচন ধরতে শুরু করে। তো আপনাদের সবার প্রথম যেটা জোর দিতে হবে সেটা হচ্ছে মাটি। মাটিটাকে করতে হবে এতটাই হালকা যেখানে জল খুব তাড়াতাড়ি, মানে জল দেওয়ার সাথে সাথে যাতে দেখতে পারেন নিচ থেকে ড্রেনেজ হচ্ছে, এমন একটা মাটি আপনাকে তৈরি করতে হবে। যখন আমরা ফাইনাল পটিং করব, এগুলো হচ্ছে ফার্স্ট পটিং করেছি আমি 4 ইঞ্চিতে, 4 ইঞ্চিতে 1 মাস গাছটা থাকবে। গাছটা কিছু শিকড় ছাড়বে, একটু বেড়ে উঠবে। এমনটা না, এই গাছ কিন্তু অনেক স্লো মুভমেন্ট, খুব তাড়াতাড়ি পিটুনিয়া যেমন বেড়ে ওঠে, এটা কিন্তু অতটা তাড়াতাড়ি বেড়ে উঠবে না। বেড়ে উঠবে কখন? বেড়ে উঠবে কিন্তু ঠান্ডা পড়ার সাথে সাথে কিন্তু গাছ আস্তে আস্তে বাড়তে শুরু করবে। গাছ বসানোর পরে আমরা কোনো খাবার দেবো না, গাছটাকে অন্তত 10 থেকে 15 দিন গাছটাকে এইভাবেই সামান্য জল দিয়ে দিয়েই গাছটাকে বড় করব, তাতেই কিন্তু গাছটা বেড়ে উঠবে। তাতে খুব ভালো বেড়ে উঠবে। এমনটা না যে খাবার দিচ্ছি না বলে গাছ বাড়বে না, কারণ এটা এতটাই ছোট গাছ, এটা কিন্তু বেড়ে উঠবেই। এবছর আমি কিছু অ্যান্টিনিয়াম ডব ভ্যারাইটি করেছিলাম, তো দেখতেই পাচ্ছেন কীভাবে ফুল ফার্স্ট রাউন্ড ফুটেছে, এটা সেকেন্ড রাউন্ড ফুল। আর সব গাছে ফুল ফোটার পরে কিন্তু আমরা ফোটা ফুল কুড়িগুলো মানে বীজগুলোকে আমরা কেটে দেবো। গাছ আস্তে আস্তে বেড়ে উঠছে। আমরা কিন্তু ফাইনাল পটিং অলরেডি করে দিয়েছি 1 মাস পরে। আমি ফাইনাল পটিং করেছি 10 ইঞ্চি টবে। এই গাছ কিন্তু 10 ইঞ্চি টবেতেই অনেক বেশি ভলম দেবে। আমরা যখন ফাইনাল পটিং করি তার আগের স্টেজ ছিল গাছটার এইরকম, যেমন 4 ইঞ্চি পটে।
খাবার কী দেবো আমরা? খাবার দেবো আমরা সরিষার খোল জল, ডিএপি আর 15-15-15 সুফলা, এই তিনটে খাবার আমরা দেবো। আর গাছটাকে আমরা কী যত্ন করবো? গাছটাকে কি পিঞ্চিং করতে হবে আদৌ? পিঞ্চিং না করলেও কিন্তু এই গাছ থেকে অসংখ্য ব্রাঞ্চ বেরাবে। আমাদের যেটা করতে হবে, গাছটাকে কোনোভাবে ফুল আসতে দেওয়া যাবে না। ফুল কিন্তু আমরা সবসময়, আমি খালি কালার দেখার জন্য একটা ফুল নিয়েছিলাম, ফুল কুড়ি এটা কন্টিনিউ কাটতে শুরু করবেন, তাহলেই কিন্তু গাছের ফলিয়াস ভালো হবে, গাছের ব্রাঞ্চ বেরাবে বেশি। আর এই গাছের ব্রাঞ্চ কিন্তু নিজে থেকেই বেরাবে এবং সুন্দর ঝোপালো হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না। দেখতেই পাচ্ছেন গাছটার নিচের দিক দিয়ে কীরকমভাবে ব্রাঞ্চ বেরাচ্ছে, প্রতিটা পাতার ধার থেকে কিন্তু ব্রাঞ্চ বেরাবে। একটা জিনিসকেই মেনটেন করবেন, সেটা হচ্ছে জল। জল যতক্ষণ না মাটি শুকাবে ততক্ষণ জল দেবেন না। আর যখনই খাবার দেবেন তার আগে কিন্তু গাছে মাটি যাতে একদম শুকিয়ে যায়। হঠাৎ করে অনেক সময় বড় গাছও দেখা যায় পচে গেছে, তার একটাই কারণ কিন্তু জল। আমি দেখছেন খালি এই কাজটাই করছি, গাছটাকে বড় করা পর্যন্ত এই কাজটাই করছি। এবার গাছটা ধীরে ধীরে বাড়তে শুরু করবে, গাছে অনেক পাতা হবে, গাছটা এই টবটা জুড়ে যাবে, টবটা থেকে বাইরে বেরিয়ে আসবে। সেদিনের জন্য ওয়েট করতে হবে। গাছ আমরা কিন্তু সেপ্টেম্বর মাসে বসালে কিন্তু গাছ কিন্তু ভালো হবে। আমরা যদি নভেম্বর মাসে গাছ বসাই বা নভেম্বরের 15 তারিখে পরে বসাই, সেক্ষেত্রে কিন্তু গাছ অত ভালো হবে না। সব সময় চেষ্টা করবেন জল দেওয়ার ধরে। গাছ বেশ বেড়ে উঠেছে এবং গাছে ফুলেরও দেখা দিয়েছে। এবার গাছ থেকে আমার যেমন কুড়িগুলো দেখতে পাচ্ছেন, এই কুড়িগুলো কিন্তু অনেক সময় বাস্টিং করে না, এই কুড়িগুলো কিন্তু আমরা বাস্টিং করাতে হবে। এখনই 1.5 ফুটের উপরে আমি যে ফাইনালটা দেখালাম সেটা কিন্তু 2 ফুটের মতন ভলিউম। আমাদের কিন্তু এই সময় যেমন সরিষা খোল জল দেবো, তার সাথে কিন্তু আমরা একটা ব্যালেন্স এনপিকে দেবো। ব্যালেন্স এনপিকে কিন্তু আমরা গাছে, এই গাছটা দেখুন একটাও ফুল নেই, কিন্তু ব্যালেন্স এনপিকে যদি আমরা টার্গেট করি যে 15 দিন পরে ফুল নেবো, তো 15 দিন আগে থেকে কিন্তু আমরা ব্যালেন্স এনপিকে শুরু করব। একদিন ছাড়া ছাড়া স্প্রে করব এবং মাটিতে কিন্তু 3 দিন অন্তর অল্প করে দেবো, 100 ml করে ব্যালেন্স এনপিকে দেবো, 1 গ্রাম 1 লিটার জলে। ফুল সানলাইটে থাকবে গাছ, মানে কড়া সানলাইটে গাছ থাকবে শীতের সময়। গাছ কিন্তু এই যেমনটা দেখছেন এইভাবেই বেড়ে উঠবে। এখনও কিন্তু এই গাছ কিন্তু এমনি সারা বছরের গাছ, যদি আপনারা শেডে রাখতে পারেন, গ্রিন নেটে রাখতে পারেন, তাহলে কিন্তু সারা বছরই হয়। আর কাটিং থেকে কিন্তু খুব সহজেই গাছ হয়, মানে খুব ইজি কাটিং থেকে গাছ হয়, মানে অন্য গাছের থেকেও কিন্তু অনেক সহজে। কুড়ির সংখ্যা দেখতে পাচ্ছেন কত কুড়ি, আগামী 5-7 দিনের ভিতরে গাছটাতে এত ফুল ফুটবে, সেটা আমার যা টার্গেট আছে যাতে গাছ থেকে একটাও পাতা না দেখা যায়। আপনার যদি কোনো অসুবিধা হয় এই গাছ করতে গিয়ে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু যতটুকু পারবো ততটুকু হেল্প করবো। স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কোনো দরকার পড়লে আপনারা অবশ্যই ফোন করে জানাবেন। এবছরে যত গাছ করেছি এখন কিন্তু এই গাছটাই মোটামুটি অনেকটাই সেরা আছে। যেমন চলবে খাওয়ার তেমন থাকবে সানলাইট, জলটা বুঝে দেওয়া। এই গাছটার বিশেষত্ব হচ্ছে জল। বারবার আমি কেন বলছি, মগ ভরে জল এই গাছে দেওয়া যাবে না, এরকম বড় গাছ খারাপ হয়ে যেতে পারে। যখনই জল দেবেন সাইড থেকে একটু মাটিতে হাত দিয়ে দেখবেন যে গাছের মাটি ভেজা আছে কি না। এই কটা জিনিস ফলো করলেই কিন্তু আপনারা সহজেই এই গাছ করতে পারবেন। আমরা যখন শুরুতে গাছ বসাবো, যত বললাম যেটা সেপ্টেম্বরের মাঝামাঝি যদি আমরা গাছের চারা জোগাড় করি, সেক্ষেত্রে কিন্তু গাছ পুরো কড়া সানলাইটে থাকবে না। সেক্ষেত্রে গাছটাকে এমন জায়গায় রাখতে হবে যেখানে গাছটা সকালের 2 থেকে 3 ঘন্টা রোদ পাবে। গাছটা তাতেই কিন্তু অনেক বেশি সুস্থ থাকবে। ধরুন 6টা 7টা 8টা 9টা 10টা পর্যন্ত রোদ নিতে পারবে, মানে 2 থেকে 3 ঘন্টা বলি সবার ছাদে তো আর সকাল 6টা থেকে রোদ পড়ে না, তাই বা বাগানে 6টা থেকে রোদ পড়ে না, সেক্ষেত্রে কিন্তু আমরা 10টা 10:30 পর্যন্ত এই রোদটা কিন্তু এই গাছ নিতে পারবে শুরুর দিকে, কারণ সেই সময় অনেক গরম থাকবে, টেম্পারেচার অনেক বেশি থাকবে। তো আমাদের টার্গেট নিতে হবে তার ভিতর যেন গাছগুলোকে আর রোদে রাখবো না, শেডে নিয়ে চলে যাবো। এবার বেশ কিছু জায়েন্ট যেমন করেছিলাম, অল্প কিছু পিটুনিয়াও করেছিলাম, পিটুনিয়ার ভিডিও গতকাল দিয়েছি, দেখেছেন। পিটুনিয়ার ফলন খুবই ভালো, মানে যেমনটা আমার প্রতি বছর হয় সেরকমই হয়েছে, তার থেকে ভালো করার চেষ্টা করি। আমি কিন্তু মাটি বারবার ধরে একই মাটি ব্যবহার করি। আপনাদের একটা কথা বলি, আমি পুরোনো মাটি ব্যবহার করি। আমার এই মাটি যে হ্যাঙ্গিংগুলো আছে সেগুলো লাস্ট 4 বছর ধরে একই মাটি কিন্তু ব্যবহার করছি। যেটা করছি সেটা হচ্ছে গিয়ে একটু মিক্স খাবার যেমন মাটিতে মেশাই, তার সাথে নতুন গোবর মাটিতে মেশাই, আর কিন্তু মাটি খুব সুন্দর থাকে। আমি ওয়েট করছি যে ফার্স্ট যে গাছটা, সেই গাছটাতে কত বেশি ফুল হবে, যে পাতা যাতে না দেখা যায় সেরকম একটা ফুল হবে। তো অসংখ্য ধন্যবাদ যারা এরকম ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন।